সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমাদের দেখাচ্ছি কাতল মাছ। দেখেন কত সুন্দর আমাদের দেশি কাতল মাছগুলো। কাতল মাছগুলো অনেক মাছ চাষি ভাইয়েরাই চাষ করে থাকে।
ইংলিশ মাছ
কাতল অথবা রুই অথবা মিরকা, এ সমস্ত মাছ মিশ্র করে চাষ করতে পারবেন আপনারা। এই মাছের পোনাগুলো বিক্রি করা হয় আপনার দু টাকা পিস। অরিজিনাল কাতল মাছ দেখেন। মাছের পোনাগুলো যারা নিতে চান পুকুরের জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই কাতল মাছের পোনাগুলো প্রতি শতাংশে আপনারা যারা এককভাবে চাষ করে তারা তিনটা থেকে চারটা দিতে পারে কাতল মাছগুলো।
ইংলিশ মাছ দেখে না।
আর যারা মিল পুকুরে আবার মিশ্রণভাবে চাষ করে তারা একটা অথবা দুইটাও দিয়ে থাকে প্রতি শতাংশে। আবার অনেক মাছ চাষি ভাইরাই আছে এই মাছগুলো শখে চাষ করে, তারাও এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর কোয়ালিটি, এক কোয়ালিটি মাছগুলো, কাতল মাছ। আমাদের এই মাছগুলো বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয়। এই মাছগুলো যাবে আজকে আমাদের যশোরে যাবে। যশোর থেকে মাছগুলো আসে, আবার যশোরেও মাছ নেয়। যে সমস্ত মাছ চাষি ভাই ও বন্ধুরা দেশ অথবা দেশের বাইরে দেখছেন, যারা পুকুরে নিয়ে চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বার থেকে। আর এখন এই সমস্ত পোনা যদি আপনারা পুকুরে চাষ করেন আপনাদের সবচেয়ে লাভবান করতে পারবেন বেশি। কারণ এই মাছটি কম খরচে আপনাদের খুব ভালো রেট পাওয়া যায়। আর এই মাছগুলো অন্য অন্য মাছের তুলনায় আপনাদের মাছের কোনো ভাইরাস আসে না বাংলা মাছ। আবার এদের সাথে রুই, মিরকা, ব্রিকেট, কাতল, সিলভার, এই আপনার ক্রস, যেটাকে বলা হয় ক্রস আমাদের। আর যে সকল চাষি ভাই বন্ধুরা এই মাছগুলো চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেশি কাতল মাছ, এটি আমাদের পুকুর থেকে পুকুরে নার্সিং করা হয় বীজ মাছগুলো, তারপর আমরা এই পোনাগুলো বিক্রি করে থাকি। যদি মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত মাছ নেওয়ার জন্য আগ্রহী থাকেন, এরকমভাবে শাওয়ারিং করে দেখেন এখান থেকে ঝর্ণা চলতেছে, এরকমভাবে শাওয়ারিং করে মাছগুলো বারো ঘন্টা ফুল ঝর্ণা দিয়া মাছগুলো তারপর এটা আপনার ডেলিভারি করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাবেন অথবা প্যাকেটে দেওয়া যায়, অথবা আপনারা অনেকেই বলেন যে মাছগুলো কিভাবে দিয়ে থাকে, আমরা প্যাকেটেও দেই। আর এই মাছগুলো অক্সিজেন ড্রামেও যাবে।
যে সকল মাছ চাষি ভাইয়েরা মাছগুলো চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আবার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে দেশি গুলশা মাছ, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই সমস্ত দেশি গুলশা মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
পাঁচশো সত্তর।
এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরপুঁটি মাছ। দেখেন আপনাদেরকে এখানে কয়েক রকমের পোনা দেখাচ্ছি। সরপুঁটি এটার ভিতরে এখানে রয়েছে আপনাদের ভিয়েতনামি কই মাছের পোনা, ছোট ছোট পোনা দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন মাছগুলো কত ছোট ছোট, এরকম মাছগুলো চাষ করতে পারেন আমাদের কাছ থেকে। এটাতে রয়েছে আমাদের ট্যাংরা মাছ, দেখেন ধরতেছি, দেখেন ছোট ছোট ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা মাছ ধরা যায় না। এই দেখেন দেশি ট্যাংরা মাছ। আমরা কিন্তু অনেক ধরনের মাছ বিক্রি করে থাকি। এখানে রয়েছে পাবদা মাছ, ব্রিডিং করা হচ্ছে। ওইখানে পাবদা মাছ রয়েছে। এখানে রয়েছে দেশি মাগুর, দেখেন দেখেন দেশি মাগুর, দেশি মাগুর মাছ। এখানে দেশি মাগুর মাছ রয়েছে। এই মাগুর মাছগুলো আমরা সেল করে থাকি, সব ধরনের মাছের পোনাই সেল করে থাকি। এখানে রয়েছে মিরকেল মাছ, মিরকেল মাছের পোনা যারা পুকুরে নিয়ে চাষ করে, দেখেন। আবার ওই ট্যাঙ্কিতে রয়েছে আপনাদের যে রুই মাছ, এটাতে রুই মাছ রয়েছে। এটা রয়েছে পাবদা মাছের পোনা, দেখেন।
মাছ
যে সকল মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি দেখছেন, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে সবাই দেখতে পারে।